গ্লিনবার্নি এডুকেশনাল গ্রুপের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত হল। গ্লিনবার্নি এডুকেশনাল গ্রুপ আয়োজিত হল ২০২৫ সালে শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। গ্লিনবার্নি স্কুলের শিক্ষক শিক্ষিকারা আন্তরিকতার সঙ্গে একে একে বিদায় জানিয়েছেন ছাত্রছাত্রীদের। ভালোবাসা ও আশীর্বাদে তারা বিদায় জানালেন সেই সব শিক্ষার্থীদের, যারা দীর্ঘ সময় ধরে গ্লিনবার্নির বিভিন্ন শাখায় শিক্ষা গ্রহণ করেছে। প্রায় ৮০ জন ছাত্রছাত্রী এই বছর গ্লিনবার্নি স্কুল থেকে উত্তীর্ণ হয়েছে। গ্লিনবার্নি শুধু পাঠ্যক্রম নয়, মেধা বিকাশ, সৃজনশীলতা, শৃঙ্খলা ও নেতৃত্ব গঠনের প্রতিও বরাবর গুরুত্ব দিয়ে এসেছে। শিক্ষার্থীদের সুষম ব্যক্তিত্ব গঠনের মাধ্যমে তাদের ভবিষ্যৎ জীবনের প্রতিটি ধাপে সফল করে তোলাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। এই শিক্ষার্থীরা আগামী দিনে নিজেদের শিক্ষা জীবনকে এগিয়ে নিয়ে যাবে দেশের বিভিন্ন নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে। এবছর গ্লিনবার্নি স্কুলের শিক্ষার্থীরা অক্সলিয়াম কনভেন্ট, হরিয়ানা বিদ্যামন্দির, Ramakrishna Mission, Aditya Academy, Saint Stephen's, Our Lady Queen of the Mission, Saint Mary's এবং সেন্ট জেমসের মতো প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেয়েছে। অনুষ্ঠানটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছিল, কারণ এটি বিশ্ব পরিবেশ দিবসের দিনেই আয়োজিত হয়। এই উপলক্ষে গ্লিনবার্নি এডুকেশনাল গ্রুপ একটি মহৎ উদ্যোগ নেয়। স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকদের প্রত্যেককে উপহার দেওয়া হয় একটি করে গাছ, পরিবেশ রক্ষার সচেতনতার বার্তা পৌঁছে দিতে। গ্লিনবার্নি এডুকেশনাল গ্রুপ বছরের পর বছর ধরে এক শিক্ষাগত উৎকর্ষতার প্রতীক হয়ে উঠেছে। একাডেমিক উন্নয়ন এবং সমাজের সঙ্গে যুক্ত থাকার দৃষ্টান্ত তৈরি করে চলেছে এই প্রতিষ্ঠান। ভবিষ্যতে তারা আরও অনেক শিক্ষার্থীকে সফল জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে, এই আশায় দিনটি শেষ হয় আনন্দ ও আবেগঘন পরিবেশে।
মানে আমার কাছে
এই স্কুলে কিরকম এক্সপিরিয়েন্স, মানে কি শিখেছে?
সবাই সাথে থাকুন, আমরা একটা ফ্যামিলি।
ভালো, ভালো।
কি শিখেছি, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে সবাইকে সবকিছু শেয়ার করতে হয়, কিভাবে সবাইকে দেখলে হাসতে হয়, এগুলো এক্সট্রা গ্লেনবার্নিতেই শেখা। এখানকার আর কোনো শেখায় না। আর আছে।
হ্যাঁ, এই যে ঢুকিয়ে দিচ্ছি ওর কাকা।
খুব ইনোভেটিভ ম্যাম, আমি জানি গ্লেনবার্নি অনেক বড়।
তোমরা সবাই সাথে থাকলে হবে।
একদম।
কিরকম ইমপ্রুভ করেছে বা তোমাদের এক্সপিরিয়েন্স, সেটা একটু শেয়ার করো।
তোমরা সবাই আসলে তারপরে তো আমরা করতে পারলাম। আমি তো 18টা ঘন্টা শুধু স্কুলে। আর আমি চাইছি যে একটা গার্জেন 1000 টাকা তাতে কোনো ব্যাপার না, কিন্তু আমাদেরকে দিলে আমরা সেটাকে অনেক বাচ্চার কাছে এডুকেশনটা পৌঁছে দিতে পারবো আর তোমাদেরকে সাথেও রাখতে পারবো।
আমি খুবই হ্যাপি যে ওখান থেকেই সবকিছু শিখেই
ম্যাডাম, একটা কথা বলবো যে একটা গার্গী একটা কি
আর শেখাতে হয়নি, যেহেতু এখান থেকে
গার্গী মার্শাল
ওখানে যদি কোনোভাবে মিউজিক টিচারের দরকার হয়, আমি অবশ্যই ফ্রি অফ কস্ট এনিহাউ
অলরেডি শিখে গেছে। আমার ছেলেকে এত ভালো ইয়ে করার জন্য, ইমপ্রুভ
একদম।
আমি আপনাদের সাথে আছি।
করেছে, এত ভালো গাইড করার জন্য।
আপনাদের প্রচেষ্টা।
যদি ইন্টারভিউর কথা বলুন, ওরা যা এক্সপেকটেশন ছিল তার চাইতে অনেক বেশি ও মার্ক করেছে। আর ওদের প্রিন্সিপাল ওর মানে আউট অফ নলেজ বা জিকে যেটা বলে, এগুলো দেখে ওর প্রিন্সিপাল খুব খুশি হয়েছে। তো।